নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন BARDHAMAN TV live অনুষ্ঠান কণ্ঠ ছাড়ো জোরে, সঙ্গে আমি শ্রাবণী। তো আজকে আমাদের একটা বিশেষ পর্ব, আমার পেছনে দেখতে পাচ্ছেন সুন্দর একটা পোস্টার দেওয়া, ঠিক ধরেছেন, বর্ধমানের একটি পরিচিত আবৃত্তি চর্চা কেন্দ্র চর্যাপদ আবৃত্তি, আমার মানস সন্তান। তো নিজের যেহেতু সন্তান সম একটি সংস্থা, তো তার সঞ্চালনা ঠিক আমার করতে ইচ্ছে করছে না। আজ আমাদের সাত বছর পা দিলাম, আমাদের চর্যাপদ আবৃত্তি সাত বছরে পা দিল, ছ বছর পূর্ণ করলো। তো তার সকল উত্তরসূরি এরকম চারদিকে বসে আছে। তার সব থেকে বড় যে আমার কন্যা গুনগুন চক্রবর্তী, তার হাতে আমি মাইকটা উঠিয়ে দিচ্ছি। পরবর্তী অনুষ্ঠান সে সঞ্চালনা করতে থাকবে, এগিয়ে নিয়ে যাবে।
তাহলে আমরা শুরুটা তোমাকে দিয়ে করি।
আমাকে দিয়ে শুরু করতে হবে?
একদম।
বেশ, তো যখন উত্তরাধিকারের গল্প, তাহলে একটা উত্তরাধিকারের কবিতাই হয়ে যাক, একগুচ্ছ চাবি। উত্তরাধিকার সূত্রে পেয়েছিলাম শুধু একগুচ্ছ চাবি, ছোট বড় মোটা বেঁটে নানা রকমের নানা ধরনের চাবি। মা বললেন যত্ন করে তুলে রেখে দে। তারপর যখন বড় হলাম, জীবন এবং জীবিকার সন্ধানে পথে নামতে হলো। পকেটে সম্বল শুধু ওই একগুচ্ছ চাবি, ছোট বড় মোটা বেটে নানা রকমের নানা ধরনের চাবি। কিন্তু যেখানে যাই সামনে দেখি এক প্রকাণ্ড দরজা, আর তাতে ঝুলছে এক প্রকাণ্ড তালা। পকেট থেকে চাবির গুচ্ছ বার করি, এই চাবি সে চাবি, ঘোরাই ফেরাই, লাগে না, খোলে না। শ্রান্ত হয়ে ঘরে ফিরি। মা দেখেন আর হাসেন, বলেন, ওরে তোর বাবার হাতেও এসব চাবি দিয়ে ওসব দরজাগুলো খোলেনি, শুনেছি নাকি তার বাবার হাতে খুলতো। আসল কথা কি জানিস? এসব চাবি হলো সততার, সত্যের, যুক্তির, নিষ্ঠার। আজকাল আর এসব চাবি দিয়ে ওসব দরজাগুলো খোলে না। তবু তুই ওদের ফেলে দিস না। তুই যখন চলে যাবি, তোর সন্তানদের হাতে দিয়ে যাস এসব চাবির গুচ্ছ। হয়তো তাদের হাতে, হয়তো কেন, নিশ্চয়ই তাদের হাতে একদিন এইসব সততার, সত্যের, যুক্তির, নিষ্ঠার চাবি দিয়ে জীবনের বন্ধ দরজাগুলো খুলে যাবে, খুলে যাবেই।
অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কবিতা পড়ে শোনানোর জন্য। তবে চর্যাপদ যবে আজ থেকে ঠিক সাত বছর আগে হামাগুড়ি দিয়ে নিজের পথ চলা শুরু করেছিল, তখন ঈশিতা নামের একটা মেয়েও হামাগুড়ি দিতে দিতে এই চর্যাপদে নিজের নামটা পার্মানেন্ট করে নেয়। এর পরের পারফরমেন্সটা ঈশিতাই করবে, মাইকটা ঈশিতাকে দিয়ে দিচ্ছি।
কেউ কি জানো সদাই কেন ডোম্বাগড়ের রাজা ছবির ফ্রেমে বাঁধিয়ে রাখে আমসত্ত্ব ভাজা? রানীর মাথায় অষ্টপ্রহর কেন বালিশ বাঁধা? পাউরুটিতে পেরেক ঠুকে কেন রানীর দাদা? কেন সেথায় সর্দি হলে ডিগবাজি খায় লোকে? জ্যোৎস্না রাতে সবাই কেন আলতা মাখায় চোখে? ওস্তাদেরা লেপ মুড়ি দেয় কেন মাথায় ঘাড়ে? ডাকের পরে পণ্ডিতেরা ডাকের টিকিট মারে। রাত্রে কেন ডাক ঘড়িটা ডুবিয়ে রাখে ঘিয়ে? কেন রাজার বিছনা পাতে শিরিষ কাগজ দিয়ে? সভায় কেন চেঁচায় রাজা হুক্কা হুয়া বলে? এমন কেন ঘটছে তাকে বলতে পারো মোরে?
একটা কবিতা।
হ্যাঁ, ঈশিতা আরেকটা বলবে, আমরা একবারে শুনে নি। আর যাকে এখানে দিয়েছি বলতে আমাদের খুব প্রিয় আর জে প্রহিত, এটা প্রহিতের একটা বিশেষ পরিচয়।
আচ্ছা, একসাথে সবাই দুটো করে কবিতাই বলিস, হ্যাঁ?
একদম, ওটাই ভালো হবে।
চলো।
আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা, করি গোটা কয়েক আইন জারি, দু এক জনায় খুব কষে দি সাজা। মেঘগুলোকে করি হুকুম সব, ছুটি তোদের আজকে মহোৎসব। বৃষ্টি ফোঁটার ফেলি চিকন চিক, ঝুলিয়ে ঝালর ঢাকি চতুর্দিক। দিল দরিয়া মেজাজ করে কই, বাজগুলো সব স্ফূর্তি করে বাজা। আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা, হাওয়ায় বলি হল্লা করে চল, তারার বাতি নিভিয়ে দলে দল। অন্ধকারে সত্যি কথার শেষে রাজকন্যা পদ্মাবতীর দেশে। ঘুমের পরে সিপাইগুলো পেলে তাদের ধরে খুব কষে দি সাজা। আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা, ওলট পালট করি বিশ্বখানা, ভাঙি যেথায় যত নিষেধ মানা। মুনির মতো কানন করি কটা, রাজা হওয়ার খুব করে নিঘটা। সত্য তা সে যতই বড় হোক, কঠোর হলে দিই তাহারে সাজা। আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা।
ভীষণ সুন্দর। আচ্ছা, এর পরের পারফরমেন্সটার দিকে এগোনোর আগে একটা কথা সকলকেই বলে রাখি যে যখন কবিতাটা বলছি তখন নিজের নামটা, নিজের পরিচয়টা আর তার সাথে কি কবিতা বলছি সেটা একবার বলে নেবো, তারপর কবিতাটা বলা শুরু করবো, ঠিক আছে? ওকে, ওটা না বললে হবে, কিন্তু কবিতার নামটা বলে নেবো।
কবির নাম না বললেও হবে, কবিতার নামটা বললেই হবে।
আচ্ছা, এরপরে বলে রাখি, জানার কোনো শেষ নাই এবং আমাদের চর্যাপদের এক নতুন সদস্যা এই চেষ্টাটায় কন্টিনিউয়াসলি লেগে আছে। এরপরে ডেকে নিচ্ছি আফরিন মুন্সিকে। আফরিন মুন্সি আমাদেরকে দুটি কবিতা পড়ে শোনাবে।
ঝিকঝিক। উড়োজাহাজের হয়ে যে যাই বলুক, রেলগাড়িতেই যাচ্ছি সবচেয়ে সুখ। ঠিক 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 ঠিক। আগে থেকে থাকে যদি রিজার্ভেশন, দেখতে দেখতে যাব হরেক স্টেশন। ঝিক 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 ঝিক। ভারে চা খাওয়ার সুখ আকাশে তো নেই, তার স্বাদ মেলে শুধু রেলগাড়িতেই। ঠিক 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 ঠিক। এক পা হাঁটুতে তুলে আরেক পায়ের চুমুক লাগাবো ভারে গরম চায়ের। ঝিক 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 ঝিক। কত লোক মাঠ ঘাট, কত ঘর বাড়ি, পুকুরের ধারে ধারে সুপুরির সারি। ঝিক ঠিক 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 ঠিক। সাতটা দিনের ছুটি যদি পাওয়া যায়, তবে কালই চলে যাব শিমুলতলায়। ঝিক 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 ঝিক। রোগা নদী শালবন লাল মাটি আর উটের কুঁজের মতো ছোট্ট পাহাড়। ঠিক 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 ঠিক। সেইখানে যেতে যেতে দেখবো সে দূর দিগন্তে ডুবে যায় সূর্যি ঠাকুর। ঝিক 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 ঝিক।
আপনি একটু ভয় পেয়ে গেছেন।
সত্যি। আচ্ছা, সকলকে বলছি, এখানে কি পরীক্ষা হচ্ছে?
না, পরীক্ষা হচ্ছে না, একদম একদম মানে না।
কোনো পরীক্ষা নয় তো? কোনো চাপ খাওয়ার ব্যাপার নেই, ঠিক আছে? কোন ক্লাসে পড়িস? থ্রিতে। আর তুই কোন ক্লাসে পড়িস? সিক্সে। কারোর পরীক্ষা দিতে ভাল লাগে না তো?
আমার ভালো।
তোর ভাল লাগে? আচ্ছা ঠিক আছে, তোকে বাদ দিয়ে বাকি সকলকে বলছি, ওর পরীক্ষা দিতে ভাল লাগে। এখানে কোনো এক্সাম হচ্ছে না, কোনো নম্বর পাওয়ার ব্যাপার নেই, ভালো মন্দ কোনো ব্যাপার নেই, একদম নিজের মতন করে, কোনো চিন্তার বিষয় নেই, কেউ বকবে না, মারবে না, কিচ্ছু না, যেমন হচ্ছে তেমন, অত ভয় পেয়ে জড়থড় হয়ে কিচ্ছু বলার দরকার নেই, ব্যাপারটাকে এনজয় করে, ঠিক আছে, মজা নেই, বল বল, কোনো চাপ নেই।
ব্যাস, তাহলে এখানে কি বলবি? বলবি না? ভয় পাচ্ছিস?
আচ্ছা তুই একটু পরে বলবি, ঠিক আছে? আর একটা পারফরমেন্স হোক, তারপর আমি তোকে বলবো।
আচ্ছা,
বেশ, এরপরে আমি ডেকে নেবো প্রীতিশা সরকারকে। প্রীতিশা সরকার আমাদেরকে দুটো কবিতা পড়ে শোনাবে।
ছোটনের যুক্তি। কাকা বললেন, সেতু কি আর বানর সেনাই খালি বানিয়েছিল, সঙ্গে ছিল ছোট্ট কাঠ বিড়ালি, ছোট্ট এবং শান্ত, আবার দায়িত্বশীল অতি। তার গায়ে হাত বুলিয়েছিলেন তাই তো রঘুপতি, তাই তো গায়ে কাঠ বিড়ালির ফুটল সাদা ডোরা। রামায়ণের গল্পটা তো সবাই জানিস তোরা, জানি, কিন্তু এও জানি যে কাঠ বিড়ালিটার সঙ্গে ছিল জেব্রা এবং বেঙ্গলি টাইগার। ছোটন বাবুর জবাব শুনে ঢোক গিলে কান কাকা, জেব্রা কেন থাকবে কিংবা সদর বনের বাঘা? ছোটন বলে, ছিলই, নইলে জেব্রা এবং বাঘের শরীর কিসে ভর্তি হলো লম্বা লম্বা দাগে? রাম তাদের গায়েও আদর করেছিলেন বলেই তারাও নকশা কাটা চাদর গায়ে দিয়ে ঘুরছেন। তুমি বুঝলে ছোট কাকু, কাঠ বিড়ালির সঙ্গে ছিল জেব্রা এবং বাঘু। জীবন যুদ্ধ। জীবন যুদ্ধে হেরে গিয়ে যদি নিজেকে হারিয়ে ফেলো, হারিয়েছো কি তুমি, পেয়েছো বেশি, মনকে এটাই বলো। কখনো কি তুমি দেখেছো ভেবে যা কিছু তোমার গেছে তার থেকে তুমি পেয়েছো বেশি এই পৃথিবীর কাছে? কি নিয়ে এসেছো, কি তোমার গেছে, এটাই যদি ভাবো, উঠবে কি করে, বাড়বে কি করে, জীবন যুদ্ধে ভাগো। সব ভুলে গিয়ে আবার তুমি নূতন করে ভাবো। নূতন পৃথিবী ডাকছে তোমাকে, এবার তুমি জাগো। ভয়টা কিসের, কিসের দুঃখ, কিসের জন্য শোক? দুদিনের তুমি পৃথিবীর মাঝে ভুলে যাও সব দুর্ভোগ। এসেছো যখন ধরণীর মাঝে, রেখে যাও কিছু দাগ। পৃথিবী তোমায় করবে মনে এমন কিছু কর্ম থাক।
বাহ।
অসম্ভব সুন্দর। আচ্ছা, জীবনে সব জায়গায় কোনো না কোনো ব্যতিক্রম থাকে, তো চর্যাপদেও একটা ব্যতিক্রমী মানুষকে আমি খুঁজে পেয়েছি যার পরীক্ষা দিতে ভালো লাগে। কি করে সম্ভব এটা আমি জানি না, কিন্তু ছোট থেকে পড়ানো হতো যে mitochondria is the power house of the cell. তো চর্যাপদের পাওয়ার হাউস হয়তো সার্থক। সার্থককে বলবো এবার দুটো কবিতা পড়ে শোনাতে।
ছাতুখোর। বাজি রাখলে বীর পালোয়ান রামদিন দেবে, চোদ্দ পোয়া ছাতু খাবে পাঁচটা টাকার লোভে। জল মিশিয়ে খেলে পরে অনেক যাবে বেড়ে, কাজে কাজেই নুন লঙ্কা শুকনো দিল মেরে। বাজি জিতে রামদিন ট্যাঁকে গুজলে টাকা, এদিক দিয়ে পিপাসাতে যায় না জীবন রাখা। ঢক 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 খাচ্ছে জল লোটার পরে লোটা, পেটটা পেয়ে জলের নাগাল হচ্ছে ক্রমেই মোটা। পাঁচ মিনিটেই হয়ে গেল মস্ত বড় জ্বালা, এবার কিন্তু হয়ে এলো ফেটে যাওয়ার পালা। পটপটাং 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 পট, পেটটি ফেটে বেরিয়ে পড়লো মস্ত ছাতুর মঠ।
বাহ, হ্যাঁ, আরেকটা বলবি?
মাইকটা অন আছে তো?
तिरंगा। तीन रंगों से बना तिरंगा सदा शक्ति बरसाता है। देखो भारत की धरती पर शान से ये लहराता है। केसरिया है सबसे ऊपर, त्याग हमें सिखलाता है। जब भी देश में कोई संकट आए, मर मिटना हमें बताता है। सादा जीवन उच्च विचार, सफेद रंग सिखलाता है। सत्य अहिंसा भाईचारे का पाठ हमें सिखलाता है। हरे रंग की अपनी महत्ता मन हर्षित कर जाती है। हरी भरी प्रकृति को देखो, सबके मन को भाती है। मध्य में देखो अशोक चक्र को, सदा चलते रहता है। रुको नहीं तुम चलते रहना, हर पल हमसे कहता है।
বাহ,
খুব সুন্দর। চর্যাপদের খুদে বাহিনীতে আর একটা খুদে নিজের নাম লিখিয়ে নিয়েছে এবং তার আজকে চাংড়ি পোতায় নেমন্তন্ন। ডেকে নিচ্ছি সৌমিলি রায়কে। নিজের নাম বল।
সৌমিলি রায়।
ওদিকে তাকা। বলো, যাচ্ছ কোথা? ওদিকে তাকা।
যাচ্ছ কোথা? চাকরি পোতা কিসের জন্য নেমন্তন্ন? বিয়ে বুঝি না বাবুজি, কিসের তবে ফজর হবে? শুধু ফজর প্রচার ফজর কেমন প্রচার? যে খেতে চাক, কি খেতে চাও? ছানা পোড়াও ইচ্ছে কি আর সবিয়া আ কি আয়েস রাবি পায়েস, এই কেবল কি কদই বা কি ফোদা সবই করা।
ছানা পোড়া।
এবার থামো ফৌজি আমো, আমিও যাই না মশাই।
বাহ, দারুণ দারুণ।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, এইবার আরেক খুদে।
হ্যাঁ, এরপর দেবো মাইকটা সৃজক খাঁকে। সে আমাদেরকে ভয় কিভাবে না পেতে হয় সেটা শেখাবে।
একদম।
আর আমাদের আরেক
ভয় পেও না, ভয় পেও না,
হ্যাঁ, বলো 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 বলো।
ভয় পেও না, ভয় পেও।
তোমায় আমি মারবো না, সত্যি বলছি, তোমার সঙ্গে পারবো না। মনটা আমার বড্ড নরম, আরে আমার রাখতি নেই। তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্যি নেই। তাই আমার সিং দেখে ভাই ভয় পেয়েছে কতই না, জানো না মোর মাথার বেড়া, তাও আমি ঢুকই না। এসো এসো কর কাজ করে যাও চারটে দিন, আদর করে শিখে তুলে রাখবো তোমায় রাত্রি। হাতে আমার মুগুর আছে, তাই কি এটাই থাকে না, মুগুর আমার হাতে মাল তেমন মারলে তোমায় লাগবে। সবাই দিচ্ছি সুন্দর আছে, ধরবো নাকি ট্যাঙ্গুটা, বলতো তোমার মন বুঝতো কাণ্ডটা। আমি আছি, উনি আছে, আছেন আমার নয় ছেলে, সবাই মিলে আমরা যাবো, ঠিক তেমন ভয় পেল।
ও দারুণ!
আচ্ছা, আমাদের আরেকজন হর্ষিনী, সে কিন্তু এসে গেছে। তো আমরা একটু হর্ষিনীকে ডেকে নিই আমাদের কাছে। এসে পড়ো হর্ষিনী, এসে পড়ো,
চলে আয়।
এসো এসো এসো,
ভয় লাগছে? হ্যাঁ, মনে নেই? দেখে দেখে পড়তে পারবি?
আয়।
চলে আয়। আর তুই চলে আয় না, দেখে দেখে পড়বি,
আচ্ছা ঠিক আছে, হর্ষিনী রেডি হোক, ততক্ষণে আমরা আবার আফরিনের কাছে যাই। আফরিন আরেকটা খুব সুন্দর কবিতা শোনাবে বলেছিল, উম সেই কে যেন বলেছিল টিক টিকি।
পারবি তো?
হ্যাঁ পারবি পারবি।
আমরা সঙ্গে তাল দেবো।
হ্যাঁ,
ধাঁধা। কে যেন বলেছিল ঠিক ঠিকই, টিকটিকি টিকটিকি টিকটিকি, কার যেন কে ছিল বাবরসা, মাকড়সা মাকড়সা মাকড়সা, কে যেন চুষে খায় কার খোকা, ছাড় পোকা ছাড় পোকা ছাড় পোকা, সাবার করে কে খেয়ে চাল চুলা, আর শোলা আর শোলা আর শোলা, ব্যাংকাকে বলেছিল ঘরণিকা, চামচিকা চামচিকা চামচিকা, বর্ষায় কে করে ঘ্যাং ঘ্যাং, কোলা ব্যাং কলা ব্যাং কোলা ব্যাং, প্যাক প্যাক কে করে হাঁস ফাঁস, পাতি হাঁস পাতি হাঁস পাতি হাঁস, ওত পেতে কে রয়েছে ওরে বাপ, সাপ সাপ সাপ।
এই তো দারুণ সুন্দর হলো। তো আমাদের প্রথম পর্ব আমরা এখানেই সমাপ্ত করি, এরপরে আবার দ্বিতীয় পর্বে এসে যাব। আর দ্বিতীয় পর্বে আছে আমাদের অভিভাবকরা এবং তার সঙ্গে গান আছে, কবিতা আছে এবং সবশেষে একটি কিন্তু আজকে নাচও আছে, এবং সেটি কে সেটা আপনারা দেখতে পাবেন আস্তে আস্তে। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় অনুষ্ঠান কণ্ঠ ছাড়ো জোরে।